إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
আল্লাহু আকবার।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
আল্লাহ।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. وہ نبیوں میں رحمت لقب پانے والا، مراد غریبوں کی بھر لانے والا۔ اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا۔ আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। একটু আমার সাথে সাথে বলেন না, আল্লাহর খুশি যে পাওয়া যায় কার ভালোবাসায়? নবীর ভালোবাসায়। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। নবীকে শুধু ভালোবাসি, নবীকে শুধু ভালোবাসি, আল্লাহকে পাওয়ার আশায়।
আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর, বলুন নবীর ভালোবাসায়। মুর্দা পাথর কালিমা পড়ে নবীর হুকুমে। প্রমাণ নাই? প্রমাণ আছে না? মুর্দা পাথর কালিমা পড়ে নবীর হুকুমে, বৃক্ষরাজি ঝুঁকে পড়ে নবীর তাজিমে। বনের পশু পাখি সবাই, বনের পশু পাখি সবাই নবীজিকে সালাম জানাই। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়, বলে নবীর ভালোবাসায়। নবীকে শুধু ভালোবাসি, নবীকে শুধুই ভালোবাসি, আল্লাহকে পাওয়ার আশায়। আল্লাহর খুশি যে পাওয়া যায় কার ভালোবাসায়? নবীর ভালোবাসায়। হাজরে আসওয়াদ চুমু দিলে গুনাহ ঝরে যায়, এই বরকত পেল আমার নবীর ওসিলায়। জোরে সোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সকলে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাজরে আসওয়াদ চুমু দিলে গুনাহ ঝরে যায়, এই বরকত পেল আমার নবীর ওসিলায়। নবীর হাতের ইশারায়, নবীর হাতের ইশারায় ঝর্ণা যে বয়ে যায়, আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। বলুন আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
বলুন সুবহান। একটু সামনের দিকে আসলে ভালো হয়। একবারে বসেন, আর বলবো না, আর বলবো না, একবারে গরম হয়ে যাবে, একটু বসলেই গরম হয়ে যাবে। আর আসুন আর জিকির করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ওই যে কঠিন মরুর দেশে তুমি আইলা মানব বেশে, ওই যে কঠিন মরুর দেশে তুমি আইলা মানব বেশে, কোন সাধনে পাইছে আব্দুল্লাহ রে নবীজি, আপনাকে দেখিতে মনে চাই।
ইল্লাল্লাহ।
জবানটা ছেড়ে দিয়ে বলুন, আপনাকে দেখিতে মনে চাই রে নবীজি, কবে যাব সোনার মদিনায়? বলেন আমি কবে যাব সোনার মদিনায় রে নবীজি, আপনাকে দেখিতে চাই, আপনাকে দেখিতে মনে চাই রে নবীজি, আপনাকে দেখিতে মনে চাই। শহরে আর বন্দরে কত জায়গা ঘুরি, দেশে আর বিদেশে কত জায়গা ঘুরি, ঘুরি নবীর বাড়িয়া রে নবীজি, আপনাকে দেখিতে মনে চাই, আপনাকে দেখিতে মনে চাই রে নবীজি, আপনাকে দেখিতে মনে চাই। ওই যে কঠিন মরুর দেশে তুমি আইলা মানব বেশে, কোন সাধনে পাইছে আব্দুল্লাহ রে নবীজি, কোন সাধনে পাইছে আব্দুল্লাহ। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না আল্লাহু আকবার, চিৎকার বলুন না আমার ভাইরা, আল্লাহ নবী যখন মা আমিনার পেটে, আল্লাহ নবী যখন মা আমিনার গর্ভে, মা আমিনা যখন রাস্তায় বের হয়ে যেত, হিংস্র প্রাণী পর্যন্ত মা আমিনাকে সালাম দিত। মা গো, তোমাকে জানাই লাখো সালাম, একমাত্র কারণ তোমার পেটে বিশ্ব নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ না, আল্লাহ নবীকে মা আমিনা পেটে নিয়ে একটা কূপের কাছে যখন পানি নেওয়ার জন্য, পানি উঠানোর জন্য যেত, আল্লাহ ডাক দিয়ে বলতো, জিবরাইল, আমার বন্ধু আমিনার গর্ভে, আমার আমিনার যেন কোনো কষ্ট না হয়, তুমি যাও কুয়ার পানিকে অর্ডার করো, হুকুম করো, পানি যেন মুহূর্তের মধ্যে উপরে উঠে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবীজি এই পৃথিবীর সেরা মানব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী পৃথিবীর সেরা মানব, আল্লাহ নবী বিশ্ব নবী, আল্লাহ নবী দো জাহানের নবী, সব নেতার নেতা যিনি, সব কিছুর উৎস যিনি। আজকে মানুষ কত নেতার পিছনে দৌড়ায়, যেই নেতার নামাজ নাই, যেই নেতার জিকির নাই, যেই নেতার কলবের মধ্যে আল্লাহর ভয় নাই, নবীর ইত্তেবা নাই। আর আল্লাহ নবী হলো সব নবীর নবী, সব নেতার নেতা হলেন বিশ্ব নবী মুস্তাফা। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? মা আমিনা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেটে নিয়ে যখন রাস্তাঘাটে ঘুরতেন, মা আমিনার মাথার উপরে এক খণ্ড মেঘ ছায়া দিত। আর মেঘ ডেকে ডেকে বলতো, মা গো, তোমারে জানাই লাখো সালাম, যেহেতু তোমার গর্ভে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। শুধু দুনিয়াতে না, আল্লাহ নবীকে যখন আল্লাহ মেরাজে নিলেন, আমার বন্ধুরে, অল্প সময়ের মধ্যে জায়গাটা খালি হয়ে যাবে। কালকে কি এখানে মাহফিল হবে নাকি? কালকে এখানে হবে না। আজকে আমি আপনি এই পৃথিবীতে আছি, সুন্দর একটা মাহফিলে আছি। মালাকুল মাউতের সঙ্গে যদি সত্যিকার অর্থে দেখা হয়ে যায়, এই পৃথিবীর নাজ নিয়ামত কিন্তু আর ভোগ করার সুযোগ হবে না রে বন্ধু।
হবে নাকি? মানুষ এই দুনিয়াতে একটু শান্তির নিড়ে ভালোভাবে ঘুমানোর জন্য কত পরিশ্রম করে, কত কষ্ট করে। আমার ভাইয়েরা, আজকে আপনারা এত সুন্দর আয়োজন করেছেন ইহকালের নাজাতের জন্য না, পরকালের মুক্তির জন্য। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে সোরে বলেন, আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন। যেন রাস্তার মানুষ মনে করে প্যান্ডেলে অনেক লোক আছে। কি বলেন? আপনাদের কি কষ্ট হচ্ছে? পৃথিবী থেকে তো একদিন চলে যাবই, কি বলেন? এই মাহফিল থেকে চলে যাচ্ছেন, উঠে যাচ্ছেন। যদি মালাকুল মউত এই মুহূর্তে আপনার ঘাড়ের সামনে হাজির হয়ে যায়, ঘাড়ের উপরে, কি বলেন? তখন হাজারো চেষ্টা করলেও একটা সেকেন্ড আপনাকে সময় দিবে না। মালাকুল মউত প্রত্যেকের জীবনে একবার দেখা করবে, দ্বিতীয়বার চান্স নেই, ঠিক কিনা বলেন? তাহলে এত বাহাদুরি কিসের? আমার ভাইয়েরা, আজকে এত সুন্দর করে মাহফিলের আয়োজন আপনারা করেছেন, আপনারা যদি না আসেন দেখতে কি ভালো লাগবে না খারাপ লাগবে? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে এসে বসুন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগার ওলামায়ে কেরাম, আমার আগে যারা বয়ান করে ধন্য করেছেন আপনাদেরকে, আমি সকলকে অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকের মাহফিলের সম্মানিত পরিচালক জনাব আবু মুসা ভাই, সভাপতি জনাব আব্দুস সাত্তার আছেন? ও, আলহামদুলিল্লাহ। এরপরে হালকা জিকির পরিচালনায় আমার প্রিয় ভাই, আমার অত্যন্ত কাছের, আমাদের শায়েখের অত্যন্ত কাছের, ভাইজান কেবলার অনেক কাছের মানুষ, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম সিদ্দিক ভাই সহ আশেকিন, জাকিরিন, ধর্মপ্রাণ, দিনদার মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আমি সর্বপ্রথম, আমি ছোট্ট মানুষ, আমি বড় মাপের কোনো ওয়াইজিন নই, সিদ্দিক ভাই ভালোবাসেন, দাওয়াত করেছেন বিধায় আগে যারা বয়ান করেছেন ওনারা অত্যন্ত চমকপ্রদ কথা বলছিলেন। পরিশেষে আমার মতো ছোট্ট মানুষকে প্রধান বক্তার স্থানে স্থান দিয়েছেন। আসলে এতটা যোগ্য আমি নই, আপনারা যে আমাকে ইজ্জতের স্থানে বসিয়েছেন এই জন্য আমি আল্লাহর কাছে আপনাদের পক্ষে কথা বলি যে আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও।
আমিন।
আমি সকলকে অন্তরের গভীরতম স্থান থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সেই সাথে সাথে আসুন আমরা সকলেই ওই রব্বে কারিমের দরবারে শুকর গুজার করছি, যিনি আজকের এই মাহফিলে আমাকে আপনাকে বসার মতো সুযোগ দান করেছেন। একবার জোরে সোরে বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ তো মানিকগঞ্জ সাহেবের নাম না, কি বলেন? আলহামদুলিল্লাহ কি জামাত ইসলামের আমিরের নাম? আলহামদুলিল্লাহ কি বিএনপির নেতা মানে নেতার নাম? আলহামদুলিল্লাহ আল্লাহর সঙ্গে সম্পৃক্ত। কি বলেন? আলহামদুলিল্লাহ আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, সুবহানাল্লাহ আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, আল্লাহু আকবার আল্লাহর সঙ্গে সম্পৃক্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা হবে কোরআন হাদিসের আলোকে। আমি ছোট মানুষ, 6666টি আয়াত কোরআনুল কারীমের, তাই না? তো আমি কেন যত বড় মাপের মুফাসসির হোক এই 1-1.5 ঘন্টায় সব আয়াতের তাফসীর করতে পারবে? সব আয়াতের তাফসীর করতে পারবেন না। যেমন ভাইজান মনে হয় সূরা আল আসর নিয়ে কথা বলছিলেন না? সূরা আল আসর নিয়ে কথা বলছিলেন। খালিদ ভাই বিভিন্ন আঙ্গিকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। পরিশেষে আমার বোঝানোর কোনো যোগ্যতা নেই, আমি কিছু পর্যালোচনা করতে চাই। আমি কিছু পর্যালোচনা করতে চাই। কেন পর্যালোচনা করব? কারণ আমরা মানুষ। কি বলেন? আমরা কি মানুষ।
মানুষ?
আমার ভাষা কি আপনারা বুঝেন? এই পৃথিবীতে এক সময় জিন জাতিরা বসবাস করতো, তাই না ভাই? একটু কাছে কাছে আসেন। ভাইকে মোরা জয় করিব হেসে, গোড়াগুলির গুলিতে নয় গভীর ভালোবেসে। ওয়াজ হয়তো আপনাদের মন মাতানো করতে পারবো না, কিন্তু মুখের হাসিটা দিতে পারবো। এর জন্য কোনো টাকা আপনাদের দিতে হবে না। তো বন্ধুগণ, নবীর পেটে ছিল ক্ষুধা, মুখে ছিল হাসি। কি বলেন?
ঠিক।
নবীর পেটে ছিল ক্ষুধা, মুখে ছিল হাসি।
হাসি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আমার নবীর পেটে ক্ষুধা ছিল, মুখে ছিল হাসি। যখন আমার নবীজি হেসে দিতেন, সামনের দাঁত মোবারক যখন বের হয়ে যেত, মনে হতো পৃথিবীর মানুষ শোনো, মনে হতো আমার নবীর মুখ থেকে মুক্তার দানাগুলো ঝরে ঝরে পড়ছে।
সুবহানাল্লাহ।
এমনি কি আমার নবী রহমতের নবী? এমনি কি আমার নবী সব নেতার নেতা?
বন্ধুগণ, তো এই পৃথিবীতে একসময় জিন জাতিরা বসবাস করত। ওরা যখন সীমা লঙ্ঘন করলো, সীমা লঙ্ঘন বুঝেন কি বলেন? সীমা লঙ্ঘন, চেয়ারে আমি বসছি, জীবন আর এই চেয়ার আমি কাউকে দিব না, কি বলেন? আল্লাহ কয় তোর পাছার নিচ থেকে চেয়ার নিতে আমি আল্লাহ চুয়াডাঙ্গা শহর থেকে শক্তি ধার করা লাগবে না। কি বলেন? কথা বলেন, আল্লাহ কি ধার করা লাগবে শক্তি? আল্লাহ বলছেন ফেরাউন, নমরুদ, হামান, আবু জাহেল, এরা তো বিশ্ব চালাইছে, এরা বিশ্ব চালাইছে। আমার আল্লাহ বলেন আবু জাহেলকে আমি একটা মুহূর্তের মধ্যে আমার নবীর সঙ্গে দুশ্মনী করার কারণে, আমার নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে আবু জাহেলের মতো এত বড় নেতাকে আমি আল্লাহ অতল গহ্বরে নামিয়ে দিয়েছি। এর জন্য আমার একটা সেকেন্ড সময় লাগে নাই। ফেরেশতারা বলল, আল্লাহ জিন জাতি ওরা তো সীমা লঙ্ঘন করছে, তুমি যা বলো, তুমি যদি বলো 325, আর জিন জাতিরা শুরু করলো না 375, মানে তুমি যা কও এরা আরো মানে এক গ্রেড উপরে। আল্লাহ বললেন ফেরেশতা ওদেরকে ঘাড় ধরে আমার দুনিয়া থেকে বের করে দে। দুনিয়ার মালিক কি?
আল্লাহ।
সকলেই তো বললেন না। দুনিয়ার মালিক আসমানের মালিক জমিনের মালিক আমার মালিক আমার মায়ের মালিক সব আসমান জমিনের মালিক কে?
আল্লাহ, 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 আল্লাহ,
চিল্লায়া বলো কে? তাহলে পৃথিবী আল্লাহর, দুনিয়া আল্লাহর, ওই আল্লাহর নাম নিতে আমাদের কোনো আপত্তি আছে? আল্লাহর দুনিয়া, আল্লাহর আসমান, সূর্য আল্লাহর, জমিন আল্লাহর, চন্দ্র আল্লাহর, কোরআন দিয়েছেন আল্লাহ, নবী দিয়েছেন আল্লাহ। অতএব আমি আপনি কিভাবে চলবো? আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। মুসলমান ঠিক কিনা বলো? অতএব নেতা একজন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নেতাকে সামনে রেখে যারা নেতৃত্ব দিবে অবশ্যই আমরা তাদেরকে ফলো করবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, তো ফেরেশতারা সব জিনদেরকে ভাগ মতো পাছার পর বাড়ি শুরু করলো, বের হ, আল্লাহর দুনিয়া থাকো আর মস্তানি করো না, সব বের করে দিল। বের করে দিয়ে ফেরেশতারা এবার এই দুনিয়াতে এক সময় ছিল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার জিন জাতিকে যখন মেরে মেরে দিল, ফেরেশতারা চিন্তা করলেন তাহলে দুনিয়াতে আমরাই হব শ্রেষ্ঠ জাতি। আল্লাহ, আমি সংক্ষেপে বলছি, অনেক লম্বা ঘটনা। আল্লাহ বললেন না, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব না, আমি আবার এই পৃথিবীতে এমন জাতি প্রেরণ করব যারা হবে আমি আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি। সুবহানাল্লাহ কইলেন না? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলতে কি কষ্ট? কণ্ঠের মালিক কে? এই কণ্ঠ আল্লাহর রাস্তায় ব্যয় করে যদি মারাও যায়, হাসরের ময়দানে অন্তত বলতে পারবো, আল্লাহ তোমার পক্ষে স্লোগান দিতে যে, নবীর পক্ষে স্লোগান দিতে যে কণ্ঠ স্তব্ধ হয়ে গিয়েছিল, আল্লাহ এর ওসিলায় তুমি আমাকে মাফ করো। কি বলেন, হতে পারে না? আমার বন্ধুগণ, তো আল্লাহ বললেন আমি জিন আর মানুষ জাতি দুটা জাতিকে আমি আল্লাহর গোলামি, আমি আল্লাহর দাসত্ব, ইল্লা লিয়াবুদুন। মুফাসসিরে কেরামগণ ইল্লা লিয়াবুদুনকে ইল্লা লিয়ারিফুন দ্বারা তাফসীর করেছেন। তার মানে হলো আল্লাহ যে একজন আছেন, এটা মানুষ এক সময় জানতো না, মানুষ এক সময় জানতো না যে আল্লাহ আছেন। নবী রাসূলের মাধ্যমে আল্লাহ প্রকাশিত হয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ ছিলেন গুপ্তধন, আল্লাহ ছিলেন গুপ্ত, আল্লাহ প্রকাশিত হবে। আমরা এই যে তাওহীদকে মেনে নেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো তাওহীদ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো।